হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Welcome জানাচ্ছি RahilFashion থেকে, আমি ফেরদৌসী সুমি। দেখেন তো আজকে কি পরে চলে আসছি। আজকে তো পুরাই একদমই হচ্ছে পার্পল কুইন হয়ে চলে আসছি। ফার্স্টে আমার পরা ড্রেসটা দেখে আমি তো পার্পল কুইন হয়ে চলে আসছি। দেখেন এত সুন্দর একটা ড্রেস। তো এটার আমাদের সুপার কাতান কেন বলা হয়েছে, সব থেকে মেইন পয়েন্ট হচ্ছে আমাদের এই যে দোপাট্টা দেখতে পাচ্ছেন, দোপাট্টা যেটা একদম প্রিমিয়াম রেয়ন কটনের মধ্যে আপনারা অল ওভার কিন্তু পাড়েও হচ্ছে কাতান ওয়ার্ক পাচ্ছেন, সেই সাথে ফুল দোপাট্টাতেও কিন্তু আপনারা একদম খুব সুন্দর একদম সফটিকেটেড কাতান ওয়ার্ক পাচ্ছেন। এই যে ব্যাক সাইড হচ্ছে আপনি দেখতেই পাচ্ছেন যে কতটা মানে নিখুঁত ভাবে কাজটা করা হয়েছে। তো ড্রেসটা মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। আমি দেরি করব না, তো দেখানো স্টার্ট করে দেই। যার যে ড্রেস পছন্দ হবে স্ক্রিনশটস, নাম, ফোন নাম্বার দিয়ে আমাদের RahilFashion পেজে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আমি কিন্তু একটু ডিফারেন্ট প্যাটার্নে মেক করেছি কলার দিয়ে, সো মানে এবার ডিজাইনটা একটু ডিফারেন্ট এনেছি, ঠিক আছে? আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? জি আপু আলহামদুলিল্লাহ ভালো আছি। ফার্স্ট আমারটা দেখাচ্ছি। তো এটা হচ্ছে আমার পরা ড্রেসটা, যেটা এরকম আপনাদের একটা প্রিমিয়াম প্যাকেজিং যাবে। খুবই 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 সুন্দর এবং খুবই ইউনিক একটা প্যাকেজিং আপনারা দেখতে পাচ্ছেন। জাস্ট তাওয়াক্কাল ফেব্রিকে আমাদের যে ব্র্যান্ডটা, হুম, তো সেই ব্র্যান্ডের জাস্ট মানে প্যাকেট যেটা দেখেন কতটা প্রিমিয়াম এবং কতটা কোয়ালিটিফুল থাকে। তো এটা দেখে আসলে বোঝা যায়। এবং ড্রেসের আসলে কি কিছু কিছু ড্রেসের হচ্ছে আপনি আহ হ্যাঁ গিফটের জন্য তো বেস্ট, এটা আর বলা চলে না, গিফটের জন্য তো হচ্ছে বেস্ট। তো কিছু কিছু ক্ষেত্রে হয় কি দেখা গেছে যে এই ড্রেসগুলা হোক না একটু রিজনেবল প্রাইসে, বাট আপনি মানে একটা মানসম্মত গিফট হিসেবে কাউকে ফার্স্ট চুজ করতে পারেন এই ড্রেস। হাই আপু, হ্যালো ডিয়ার, কেমন আছো? আচ্ছা, এটা হচ্ছে আমার পরা ড্রেসটা, যেটা একদমই পিওর কটনের মধ্যে থাকছে, মানে একদম খাঁটি সুতি। অনেকে হয়তোবা কটন বুঝতে পারে না, এই জন্য আর কি বলে দিলাম। আমাদের একদম প্রিমিয়াম সুইচ কটনের মধ্যে আমরা পাচ্ছি খুব সুন্দর একটা পার্পল কালার। আমি তো পার্পল কুইন হয়ে গেছি, তো আমার থেকে আপনাকে আরো বেশি ভালো লাগবে, ঠিক আছে? আচ্ছা, আর একটা কথা বলে দিই, আমাদের ড্রেসগুলো কিন্তু হচ্ছে সম্পূর্ণ আনস্টিচ থাকছে। আমাদের যে ড্রেসটা আপনি নেবেন আপনাকে জাস্ট আনস্টিচই নিতে হবে, কারণ আমি যেহেতু লাইভে একটা পরেছি তো এই জন্য তো আমাকে মেক করে পড়তে হয়। আচ্ছা, তো এটা হচ্ছে ফ্রন্ট পোর্শন, নেক পোর্শন যেটা আর কি। তো এখানে আপনারা একদমই floral digital sorry digital print পাচ্ছেন, ফ্লোরাল ডিজিটাল প্রিন্ট থাকছে। তো আসলে মানে ডিজাইনটা এমন না, মনে হচ্ছে না আমাকে যে এমব্রয়ডারি প্যাটার্নে করা ডিজাইনটা, এর জন্য আমার মুখে কিন্তু এমব্রয়ডারি চলেও আসছিল। ওকে, সো খুবই সুন্দর অ্যান্ড ওভারঅল কিন্তু হচ্ছে ফ্লোরাল ডিজিটাল প্রিন্ট করা থাকছে ড্রেসটাতে, দেখতেই পাচ্ছেন। আর এটা হচ্ছে নেক পোর্শন এসেছে। তো আমি কি করেছি, আমি জাস্ট এটাকে আমি একটু ডিফারেন্ট প্যাটার্নে মেক করেছি, আমি একটু কলার দিয়েছি, যদি আমি কলারটা বেশি সহজে পরি না, বাট মানে আসলে ভালো লাগতেছে। আজকে পরা পরে দেখতেছি যে না, আসলে এইভাবে লুক চেঞ্জ করলে অনেক বেশি ভালো লাগে। আসো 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 আসো, সবাইকে হাই দিয়ে যাও। দিবে দিবে? ওকে, সবাইকে হাই।
লাফালাফি করতে।
ও না না, সবাইকে হাই দাও।
আচ্ছা, তো ওভারঅল কিন্তু আমরা এরকম সুন্দর ফ্লোরাল ডিজিটাল প্রিন্ট পাচ্ছি। আর একটা কথা, সেটা হচ্ছে দুই সাইডে এই ড্রেসটার মানে ডিজাইনটা হচ্ছে দুই সাইড থেকে কিন্তু চলে আসছে, দেখতে পাচ্ছেন একদম ফ্লোরাল, যে হ্যাঁ ফ্লোরাল হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা, বাট আমি আসলে স্লিম দেখে আমি এত বেশি না, এই জন্য হচ্ছে আমার ডিজাইনটা অনেক মানে কাটা পড়ছে আর কি। তো এটা হচ্ছে ওভারঅল ড্রেসের front portion and this is the lower portion of the dress. So এটা হচ্ছে লোয়ার পোর্শনটা, হ্যাঁ এরকম সুন্দর ফ্লোরাল একদমই ডিজিটাল প্রিন্টেড থাকবে। আচ্ছা, ব্যাক সাইডটা আমি একটু দেখাচ্ছি, এটা হচ্ছে ব্যাক পোর্শন। ব্যাক পোর্শনে কিন্তু আমরা সেম একদম জাস্ট স্ট্রেট ডিজাইন পাচ্ছি, হ্যাঁ যেটা ফ্লোরাল ডিজিটাল প্রিন্ট করা, খুবই সিম্পল এর মধ্যে থাকছে বাট খুবই স্ট্যান্ডার্ড। এন্ড এটা হচ্ছে স্লিভস, আমি স্লিভস এর একটু ডিটেলসে যাব। তো এটা হচ্ছে ফুল স্লিভ, স্লিভস এর নিচের পোর্শনে হচ্ছে আপনি এরকম সুন্দর ডিজাইন পাচ্ছেন ফ্লোরাল ডিজিটাল প্রিন্ট করা। তো এখন আমি একটু স্লিভস এর ডিটেলসটা আমি একটু বলে দিই। আমি কিন্তু স্লিভে খুব সুন্দর করে হচ্ছে টেসেল প্যাটার্ন করে এরকম হচ্ছে টেম্পোরারি টেম্পোরারি যে ডিজাইনটা থাকে সেটা দিয়ে আবার তার মধ্যে লুপ করেছি, এজন্য টেলার ভাই আমার থেকে এক্সট্রা পাঁচশো টাকা বেশিও নিচ্ছে, ঠিক আছে, এই ডিজাইনটার জন্য চাচ্ছে। হ্যাঁ, আর সেই সাথে হচ্ছে নিচেও জাস্ট এতটুকু ডিজাইনের জন্য বেটা আমার কাছ থেকে পাঁচশো টাকা নিচে বেচারা। তো আসলে কি বলবো, বাট ডিজাইন ফিনিশিং আসলে পাঁচশো টাকা গেলেও কিন্তু আমি অনেক স্যাটিসফাইড যে না আমার ড্রেসটা সে মন মতো করতে পারছে, ডিজাইনটা তোমাদের কাছে সেভাবে ফুটাই তুলতে পারছে। আপু আমি চট্টগ্রাম থেকে আহ কি চট্টগ্রাম থাকি, নেওয়ার প্রসেসিংটা বলেন। আপু ড্রেসের স্ক্রিনশট দিয়ে নাম ফোন নাম্বার দিয়ে আমাদের RahilFashion পেজে অর্ডারটা কনফার্ম করে দিতে হবে। আচ্ছা, দোপাট্টা যেটা হচ্ছে একদম আহ মানে সুপার কাতান কেন বলা হয়, এটার জন্য বলা হয় যে এটার দোপাট্টা একদমই প্রিমিয়াম রেয়ন ফেব্রিকের মধ্যে আমরা পাচ্ছি, সেই সাথে কিন্তু এরকম সুন্দর কাতান ওয়ার্ক করে দেখতে পাচ্ছেন আর কতটা সফিস্টিকেটেড ওয়ার্কটা সেটা দেখেই কিন্তু বুঝতে পারছি। নিচে ব্যাক সাইডটা আমি জাস্ট আপনাদেরকে দেখাচ্ছি বোঝানোর জন্য। তো এটা হচ্ছে আপনার ফুল দোপাট্টা, যেখানে আমরা ওভারঅল কিন্তু হচ্ছে কাতান ওয়ার্ক পাবো এবং এটা সম্পূর্ণ পাঁচ হাত। তো যারা হচ্ছে বডি কভার করে চলেন তাদের জন্য পারফেক্ট, নামাজ যারা পড়েন তাদের জন্য পারফেক্ট। ওনাটা ম্যাটেরিয়াল আপু রেয়ন কটনের মধ্যে থাকছে, দোপাট্টার material rayon cotton with overall কিন্তু হচ্ছে কাতান ওয়ার্ক করা। এন্ড সালোয়ারটা হচ্ছে পিওর কটন। প্রাইসটা আমি একটু বলে দিচ্ছি বারোশো পঞ্চাশ আমাদের এটা প্রাইস থাকছে সুপার কাতান মাত্র বারোশো পঞ্চাশ টাকা। যাদের পছন্দ হয়ে যাবে স্ক্রিনশট নাম ফোন নাম্বার দিয়ে RahilFashion পেজে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, মাত্র বারোশো পঞ্চাশ টাকা। ড্রেসগুলো কিন্তু খুবই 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 অ্যাফোর্ডেবল একটা প্রাইসে আপনারা পেয়ে যাচ্ছেন ফ্রম RahilFashion. এন্ড এত সুন্দর hundred percent colour guarantee, colour fade হবে না, কালার ড্যামেজ হবে না, কিছুই হবে না। এখন অ্যানাদার একটা নতুন কালেকশন দেখাবো। সো এটা হচ্ছে একদমই প্রিমিয়াম সুইচ কটনের মধ্যে, যারা একটু হচ্ছে কালারফুল এবং হচ্ছে গর্জিয়াস প্যাটার্ন ডিজাইন পছন্দ করছে। রানা হামিদ ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন?
কি খবর? আচ্ছা, প্রাইস কত করে আপু? ড্রেসের সব প্রাইস আজকের মানে এই লাইভের ড্রেসের সব প্রাইস যাবে হচ্ছে বারোশো পঞ্চাশ করে, ঠিক আছে? বারোশো পঞ্চাশ করে। ইভেন আপনি যদি মার্কেট থেকে নিতে চান তো এরকম একটা ড্রেস মিনিমাম আপনাকে হচ্ছে ষোলোশো টাকা দিয়ে নিতে হবে, মিনিমাম ষোলোশো টাকা দিয়ে নিতে হবে। বাট সেখানে আমরা অলওয়েজ হচ্ছে খুবই রিজনেবল প্রাইসে রাখি, এটা আপনারা আসলে কম্পেয়ার করে দেখতে পারেন। ওভারঅল কিন্তু ফ্লোরাল ডিজিটাল প্রিন্ট থাকছে ফুল মানে ড্রেসটাতে, একদম ফুল ড্রেসটাতে। সো এটা হচ্ছে লোয়ার পোর্শন, একদম সিম্পল বর্ডার করা আছে, ঠিক আছে? আলহামদুলিল্লাহ অর্ডার করে দিলাম, thank you so much dear. So এটা হচ্ছে front portion and this is back portion of the dress. Back সাইডটা ওভারঅল সেম থাকছে, একদম ফ্লোরাল ডিজিটাল প্রিন্ট। এন্ড এটা হচ্ছে স্লিভস এর সেকশন, ফুল স্লিভস আমরা পাচ্ছি, আশি বডি থাকছে, লম্বায় আটচল্লিশ আমরা পাচ্ছি, ফুল স্লিভস তো থাকছেই প্রতিটা ড্রেসের সাথে। দোপাট্টা কিন্তু এরকম কন্ট্রাস্টে পাচ্ছি, মাশাআল্লাহ খুব সুন্দর একটা, মানে এখানে দুইটা প্যানেল কিন্তু আপু দেখছেন, দুইটা প্যানেলে ডিজাইন করা, একটা হচ্ছে কাতান পাড় করা আর একটা হচ্ছে আমাদের ফ্লোরাল করা হচ্ছে ড্রেসের সাথে। সেই সাথে ওভারঅল দোপাট্টাতে কিন্তু আমরা হচ্ছে খুব সুন্দর একটা মিষ্টি কালার কন্ট্রাস্টে পাচ্ছি, যেটা কাতান ওয়ার্ক করা থাকছে। আর এটা হচ্ছে সালোয়ারটা পিওর কটন। প্রাইসটা একটু বলে দিচ্ছি, মাত্র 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 বারোশো পঞ্চাশ টাকা এটা প্রাইস থাকছে। সো যাদের পছন্দ হয়ে যাবে স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার দিয়ে অর্ডার প্রেস করবেন। প্রাইস হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, নেক্সটে চলে যাই, এটা অনেক সুন্দর, একেবারে হচ্ছে গোলাপের রঙে গোলাপি, গোলাপের রঙে গোলাপি নিয়ে চলে আসলাম। এই ড্রেসটা কে নেবেন প্লিজ? আমি বলবো যে একজন আপু হলেও এই ড্রেসটা নেন, কারণ এটার colour colour combination, design and finishing সব দিক থেকে পারফেক্ট, একদম প্রিমিয়াম সুইচ কটন। ওভারঅল আমরা নেক পোর্শন থেকে শুরু করে হচ্ছে সম্পূর্ণ ফ্লোরাল ডিজিটাল প্রিন্ট পাচ্ছি। এখানে কিন্তু হচ্ছে আপনার কলকা ডিজাইন করা আছে, আবার দুই সাইড থেকে ফ্লোরাল প্যাটার্ন ডিজাইন করা আছে, মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। তো এটা হচ্ছে ফ্রন্ট পোর্শনটা, ড্রেসের ফ্রন্ট পোর্শন। আর রোজা এখন রমজান মাস যেহেতু চলে আসছে, এই সময় কিন্তু হচ্ছে আমাদের কামিজটা অনেক বেশি পরা হয়, ঠিক আছে? যেটা আপনি বলেন school, college, sorry college, varsity, then হচ্ছে জবের সেকশন। আর ঈদের ড্রেস কিন্তু মনে করেন যে ট্রেইলারের কাছে যদি আপনি হচ্ছে ওই যে ঈদের তিন চার দিন পাঁচ দিন আগে মানে বাধায় দেন, তো তারপরও দেখবেন দশ দিন আগে দিলেও আপনার ড্রেসটা ঠিক মতো মেক করে দেয় না, পারফেক্ট ওইভাবে তারা করে না। হ্যাঁ, বলে যে টাইম নাই আপা, পারবো না, এই সেই হ্যান ত্যান। তো আগে ভাগে নিয়ে হচ্ছে আপনি বানায় ফেলেন, সমস্যা কোথায়, রেখে দিবেন। আচ্ছা, এটা হচ্ছে স্লিভের সেকশন, ফুল স্লিভস আমরা পাচ্ছি, যেখানে খুব সুন্দর ফ্লোরাল ডিজিটাল প্রিন্ট করা থাকছে। সো আশি বডি থাকছে, লম্বাতে কিন্তু আমরা আটচল্লিশ পাচ্ছি। হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে দোপাট্টা, this one, যেটা ওভারঅল আমরা ফ্লোরাল ডিজিটাল প্রিন্ট, সেই সাথে কিন্তু হচ্ছে এরকম কাতান পার কাজ করা পাচ্ছি। মাশাআল্লাহ, এত সুন্দর একটা ড্রেস। আর এটা হচ্ছে দোপাট্টা, দোপাট্টার জন্য কিন্তু আরো বেশি ভালো লাগছে, ড্রেসটা আরো বেশি মানে ফুটছে। ওকে, আচ্ছা, সালোয়ারটা হচ্ছে পিওর কটন, প্রাইস কিন্তু মাত্র মাত্র বারোশো পঞ্চাশ টাকা প্রাইস থাকছে। যাদের পছন্দ হয়ে যাবে স্ক্রিনশট দিয়ে নাম ফোন নাম্বার দিয়ে RahilFashion পেজে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। প্রাইস হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা। কেউ যদি হোলসেল নিতে চান সেক্ষেত্রে আপনাকে সিক্স পিস পারচেস করতে হবে। এখন আমি একটু ব্ল্যাক এর মধ্যে চলে যাই, because অনেক আপুরা রিকোয়েস্ট করে হচ্ছে black colour. So this one একদম প্রিমিয়াম সুইচ কটনে ওভারঅল ওভারঅল এরকম গোল্ডেন কম্বিনেশন ওয়ার্ক, মানে ফুলটা হচ্ছে পাকিস্তানি একটা গর্জিয়াস প্যাটার্নে হচ্ছে আপনার ডিজাইনটা করা আছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এটা ফুল প্যাটার্নটাই মানে একটা পাকিস্তানি।
সো এটা হচ্ছে নিচের পোর্শনে দেখেন জাস্ট কালার, মানে কালারের যে ইয়াটা কম্বিনেশনটা এটা দেখবেন, সেই সাথে ফেব্রিকের যে টেক্সচারটা দেখেন কতটা শাইনি ফেব্রিক থাকছে। হ্যাঁ, সো এটা হচ্ছে front portion and this is back portion of the dress. এটা হচ্ছে ড্রেসের ব্যাক পোর্শনটা, তেমনি কিন্তু স্লিভসে আপনারা পাচ্ছেন এরকম সুন্দর ডিজাইন করা, ওয়াও, যেটা হচ্ছে ছিটানো ছিটানো ফ্লোরাল ডিজিটাল প্রিন্ট থাকছে, ডাকছে আপু। আর সেই সাথে নিচের দিকেও কিন্তু এরকম খুব সুন্দর করে করা আছে, ওয়াও। আচ্ছা, সো এটা মানে খুবই সুন্দর, মানে ব্ল্যাক এর মধ্যে না আসলে এই কালারটা ফুটছে ভালো, গোল্ডেন মাস্টার্ড কালারটা আসলে খুব সুন্দরভাবে ফুটছে, যার কারণে ড্রেসটাকে গর্জিয়াস লাগছে।
বানাতেই অনেক দামি।
হ্যাঁ, বানালে অনেক বেশি হচ্ছে আপনার দামি দামি মনে হবে যে না একটা দামি ড্রেস, ঠিক আছে। তো এটা হচ্ছে দোপাট্টা, এই যে দেখেন এটা হচ্ছে দোপাট্টা। ওভারঅল কিন্তু হচ্ছে প্রিমিয়াম সুপার কাতান করা, একদম প্রিমিয়াম রেয়ন কটনে আমরা পাচ্ছি। বিশ্বাস করেন আমি এখন একটা কথা বলি, সেটা হচ্ছে এই ড্রেস বারোশো পঞ্চাশ টাকা, আমি চোদ্দশো পঞ্চাশ টাকা দিয়ে হচ্ছে আমি একটা হচ্ছে কুর্তি কিনছি, তাহলে চিন্তা করেন। বাট কোয়ালিটি আসলে মানে আমি যে চোদ্দশো পঞ্চাশ টাকা দিয়ে একটা কুর্তি কিনছি, এখন আমি আসলে যে ভুল কাজটা করছি সেটা হচ্ছে আমি যদি ওইটা না নিয়ে আমি এটা দিয়ে ওই প্যাটার্নে ডিজাইন করতাম, তাহলে মানে কি বলবো, তাহলে ওই ড্রেসটা তিন হাজার পঁচিশশো এরকম টাকার কাছাকাছি চলে যাইতো, ঠিক আছে। তো এটা হচ্ছে, আচ্ছা সালোয়ারের কাপড় কতটুকু আপু? সালোয়ারের কাপড় টোটাল আড়াই গজই থাকবে। এটা হচ্ছে সালোয়ারটা, প্রাইস কিন্তু মাত্র বারোশো পঞ্চাশ টাকা। যারা যা নিতে চান ঝটপট করে স্ক্রিনশট নাম ফোন নাম্বার দিয়ে RahilFashion পেজ অর্ডার করবেন। প্রাইস হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা, এখানে হবে না পিছনে। আচ্ছা, প্রাইস হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা। ওকে, সো যাদের পছন্দ হয়ে যাবে অর্ডারটা কনফার্ম করে ফেলে। ড্রেস থেকে কি কালার যাবে নাকি? এক ফোঁটা কষও যাবে না আপু, জাস্ট আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, হ্যাঁ এক ফোঁটা কষও যাবে না, এক ফোঁটা কষও যাবে না। ওয়াও, এত সুন্দর একটা সফিস্টিকেটেড মফ কালার, একদম প্রিমিয়াম সুইচ কটনে পাচ্ছি। ওভারঅল কিন্তু সেলফ প্রিন্ট উইথ হচ্ছে সম্পূর্ণ একেবারে ফ্লোরাল ডিজিটাল প্রিন্ট পাচ্ছি। আল্লাহ, এটা এত বেশি সুন্দর, এই যে দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক বেশি সুন্দর। ওকে, সো এটা হচ্ছে ফ্রন্ট পোর্শন। যারা একটু সফট সোভার এবং I soothing colour পছন্দ করেন এটা তাদের জন্য। আমি আমার মাকে এই টাইপের একটা ড্রেস, ওই যে ইয়াটা কালারটা বলছে যে ভালো হয়েছে, অনেক সুন্দর একটা কালার। আচ্ছা, এটা হচ্ছে স্লিভের সেকশন, ফুল স্লিভস থাকছে, দেখতেই পাচ্ছেন। আপু আমাদের হোল বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, হ্যাঁ হোল হোল বাংলাদেশে আপনি একদম মানে প্রোডাক্ট হাতে পেয়ে তারপর হচ্ছে পেমেন্ট করবেন। আচ্ছা, তো এটা হচ্ছে আপনার দোপাট্টা। ওয়াও, এত সুন্দর, এত সুন্দর। সো এটা ওভারঅল কিন্তু আমরা পাচ্ছি একদমই প্রিমিয়াম সুপার কাতান ওয়ার্ক করা, এবং ফেব্রিকটা হচ্ছে দোপাট্টার একদমই যেটাকে আমরা বলি রেয়ন কটন, প্রিমিয়াম রেয়ন কটনে। ও আচ্ছা, ওড়নাটা, ও হ্যাঁ, এটা ওড়নাটা আবার সুইচ কটনে থাকছে, সরি, এটা ওড়নাটা আবার সুইচ কটনে আমরা পাচ্ছি। এটা হচ্ছে সালোয়ার। আচ্ছা ঠিক আছে, এটা হচ্ছে সালোয়ারটা। প্রাইস কিন্তু বারোশো পঞ্চাশ টাকা। তো যাদের পছন্দ হয়ে যাবে লেট করবেন না, ঝটপট করে অর্ডার কনফার্ম করে ফেলবেন RahilFashion পেজে। আমি পেজ থেকে আলহামদুলিল্লাহ অনেকগুলো কাপড় নিয়েছি। Thank you so much dear Nahida Moni আপু, অনেক অনেক ধন্যবাদ। এটা অনেক বেশি সুন্দর, আমি কি এটা বানাইছিলাম না? এইটা জাস্ট ওয়াও। এই যে একদমই dark navy blue colour, premium Swiss cotton, যেখানে নেক পোর্শনে আমরা সরি এমব্রয়ডারি বলছি, বাট ডিজাইনটা দেখতে এমব্রয়ডারি মতোই লাগছে, মানে কি হ্যাঁ এত সুন্দর। তো এটা হচ্ছে ডিজিটাল আপনার ফ্লোরাল ডিজিটাল প্রিন্ট করা, সেই সাথে সেলফ প্রিন্টও পাচ্ছি ওভারঅল ড্রেসটাতে। এবং এটা হচ্ছে নিচে পোর্শন, মানে একদমই সিম্পল একটা ড্রেস, একদমই সিম্পল একটা ড্রেস। তো যাদের পছন্দ হবে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এটা হচ্ছে ফ্রন্ট পোর্শনটা, ড্রেসের ফ্রন্ট পোর্শন, এন্ড এটা হচ্ছে আপনার ব্যাক সাইডটা। হ্যাঁ, এটা হচ্ছে ব্যাক সাইডটা। আর নিচের দিকে খুব সুন্দরভাবে হচ্ছে আপনার অল ওভার এরকম সুন্দর একদমই ফ্লোরাল ডিজিটাল প্রিন্ট করা। এন্ড এটা হচ্ছে স্লিভস, মানে হাতা কাপড়টা ফুল কাপড়ে আপনি পাচ্ছেন। আচ্ছা, বডি হচ্ছে আশি থাকছে, লম্বায় আমরা পাচ্ছি আটচল্লিশ। কন্ট্রাস্ট, এটা দোপাট্টা কন্ট্রাস্টে রাখা হয়েছে, একদম মিল্কি হোয়াইট কালার, অনেক সুন্দর, অনেক সুন্দর, আসলে এটা বলার বাইরে। তা একদমই প্রিমিয়াম সুইচ কটনে ওভারঅল কিন্তু হচ্ছে আমরা সুপার কাতান ওয়ার্ক পাচ্ছি সালোয়ারটা। আচ্ছা, এটা প্রাইস কিন্তু মাত্র বারোশো পঞ্চাশ টাকা। যাদের পছন্দ হয়ে যাবে স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার দিয়ে অর্ডার প্রেস করবেন RahilFashion পেজে। মাত্র বারোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছি ড্রেসগুলো। আপু এখন যেহেতু এই সিজন, আপনি কিন্তু হচ্ছে গিফট হিসেবে এই ড্রেসগুলো চুজ করতে পারেন, খুবই কমফোর্টেবল, খুবই কোয়ালিটিফুল হবে। আচ্ছা, এটা হচ্ছে খুব সুন্দর একটা হট পিঙ্ক কালার, একদমই pure Swiss cotton premium overall, মানে এটাতে ওভারঅল হচ্ছে ফ্লোরাল ডিজিটাল প্রিন্ট করা, এন্ড ফেব্রিকটা আমাদের কিন্তু ব্র্যান্ডের তাওয়াক্কাল ফেব্রিকে থাকছে। হ্যাঁ, তো এটা হচ্ছে নিচের পোর্শন, যেখানে ডাবল লেয়ারের কাজ করা আছে, একদম খুব সুন্দরভাবে হচ্ছে আপনার ফ্লোরাল ডিজাইনটা করা। তো এটা হচ্ছে ফ্রন্ট পোর্শনটা, আমি ব্যাক সাইডে চলে যাচ্ছি। এটা হচ্ছে ব্যাক পোর্শন, হ্যাঁ এটা হচ্ছে ব্যাক পোর্শন। এন্ড এই যে দেখেন স্লিভস, আপনি দুটো স্লিভস পাচ্ছেন। এগুলো কিন্তু হচ্ছে আমাদের মানে আপুদের রিকোয়েস্টে আনা হয়েছে। হ্যাঁ, stock limited, so stock out হয়ে যাওয়ার আগে আপুরা ঝটপট পারচেস করে ফেলেন, পরবর্তীতে এই যে কান্নাকাটি করেও কোনো লাভ হয় না। তাও আমরা হচ্ছে খুবই আমরা যেখান থেকে আমরা খুবই রিকোয়েস্ট করে আনা হয়েছে, ঠিক আছে, যেহেতু আপনাদের ডিমান্ড, তো এখন এই লটে নিয়ে ফেলেন, ঠিক আছে। এটা হচ্ছে আপনার দোপাট্টা, যেটা পুরোটা ওভারঅল কিন্তু এরকম কালার কন্ট্রাস্ট, সেই সাথে হচ্ছে আমরা পাচ্ছি এরকম সুন্দর কাতান ওয়ার্কের কাজ। ওয়াও, মাশাআল্লাহ, অনেক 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 সুন্দর। আচ্ছা, প্রাইস হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা। এটা প্রাইস থাকছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। যাদের পছন্দ হবে ঝটপট করে RahilFashion পেজে অর্ডারটা কনফার্ম করে ফেলবে। ড্রেসগুলা জাস্ট কি বলবো, এত ভালো কোয়ালিটির মধ্যে পেলে বাইরে না, বাইরে থেকে আর নেয়ারই মন দরকার নাই। আচ্ছা, বটল গ্রিন কালার দেখেন, ইয়াল্লা এত সুন্দর, একদম প্রিমিয়াম সুইচ কটন। ওভারঅল কিন্তু আমরা হচ্ছে এরকম সেলফ প্রিন্ট পাচ্ছি, সেই সাথে কিন্তু খুব সুন্দরভাবে হচ্ছে আহ ফ্লোরাল ডিজিটাল প্রিন্ট করা। এটা নিচের পোর্শনটা মাশাআল্লাহ অনেক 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 বেশি সুন্দর। সো এটা হচ্ছে front portion and this is back portion of the dress. Wow, এটা হচ্ছে ব্যাক সাইডটা মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। আর এটা হচ্ছে স্লিভস এর সেকশন, স্লিভস এর সেকশনটা আরো সুন্দর, যেখানে আমরা self print with floral digital print পাচ্ছি। আচ্ছা, বইমেলায় গেছিলেন? আরে এবার আমার বইমেলায় আর হয়নি, বইমেলায় আমি প্রতিবার যাই প্রতিবার যাই, কালকেই তো লাস্ট। আচ্ছা, বাট এবার আমার যাওয়া হয় নাই। আচ্ছা, এটা হচ্ছে একদম পিওর সুইচ কটনে ওভারঅল কিন্তু আমরা ফ্লোরাল ডিজিটাল প্রিন্ট, সেই সাথে কাতান ওয়ার্ক পাচ্ছি, যার কারণে কিন্তু এটাকেই বলা হয় সুপার কাতান। হ্যাঁ, দোপাট্টা অল ওভার কাতান ওয়ার্ক করা এই জন্য। আচ্ছা, এটা হচ্ছে সালোয়ারটা, প্রাইস থাকছে বারোশো পঞ্চাশ টাকা। সো যাদের পছন্দ হবে দেরি না করে ঝটপট করে স্ক্রিনশটে নাম ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। ওকে, বারোশো পঞ্চাশ টাকা থাকছে ড্রেসের প্রাইস, খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন আপনারা। অ্যানাদার, এটা হচ্ছে টিল ব্লু বা টরে কালার যেটাকে আমরা বলি, একদম প্রিমিয়াম সুইচ কটনের মধ্যে দেখেন সেলফ প্রিন্ট, সেই সাথে কিন্তু আমরা ফ্লোরাল ডিজিটাল। আমার মেসেজ একটু দেখেন। আচ্ছা, এটা কি বলছেন নুসাইবা মনি? ওকে আপু, চেক করা হবে। দেখেন এত সুন্দর কাজ, এখন তো লাইভ চলছে, লাইভ শেষ হলে তারপরে হচ্ছে ওরা নক দিবে, সমস্যা নেই আপু। আচ্ছা, এটা হচ্ছে ব্যাক সাইডে, ব্যাক সাইডে সুন্দর এইটা, তাই না? অনেক সুন্দর, মানে ইউনিক একটা ডিজাইন থাকছে। আর এটা হচ্ছে স্লিভস এর সেকশন, আমরা ফুল স্লিভস আর প্যানেলের ডিজাইনটা তো জাস্ট ওয়াও, একদমই কি বলবো, মানে এটা ডিফারেন্ট একটা ডিজাইন, এরকম থাকে কিছু কিছু ড্রেস আসলে। আশি বডি, লম্বা আটচল্লিশ থাকছে, ফুল স্লিভস থাকছে, স্লিভস এর কাপড়। এটা হচ্ছে দোপাট্টা, যেটা ওভারঅল হচ্ছে আপনি এরকম সুন্দর করে যেটাকে কাতান ওয়ার্ক করা আছে। হ্যাঁ, খুবই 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 সুন্দর। সো পাঁচ হাত থাকছে দোপাট্টা। আর এটা হচ্ছে সালোয়ারটা পিওর কটন। প্রাইসটা আমি একটু বলে দিচ্ছি, মাত্র বারোশো পঞ্চাশ টাকা। প্রাইস থাকছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। সো যাদের পছন্দ হয়ে যাবে ঝটপট করে অর্ডার প্রেস করবেন। আচ্ছা, এখন চলে যাব হচ্ছে আনাদার ড্রেসে।
Another purple.
পার্পেল, ও অ্যানাদার পার্পেল চলে আসছে, বাহ! এটা আমাদের সুপার হিট, এখন পর্যন্ত আমাদের হিট কালেকশন this one. এই পার্পেলটা দেখেন, জাস্ট দেখেন, একদম প্রিমিয়াম সুইচ কটন, ওভারঅল আমরা এরকম সুন্দর ফ্লোরাল ডিজিটাল প্রিন্ট পাচ্ছি, মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। আপু আজকে ড্রেস কোনোভাবেই মিস করা যাবে না। এটা হচ্ছে প্যানেলটা, যেটা দিয়ে আপনি নেক পোর্শন, স্লিভস অথবা হচ্ছে সালোয়ারের ডিজাইন করতে পারেন। সো এটা অনেক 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 বেশি সুন্দর। এন্ড এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা, হ্যাঁ এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, সেই সাথে আমরা কিন্তু স্লিভস পাচ্ছি, ফুল স্লিভস। ও ওয়াও, মাশাআল্লাহ অনেক সুন্দর। আশি বডি, লম্বাতে আমরা পাচ্ছি আটচল্লিশ, ঠিক আছে? আশি বডি থাকছে, লম্বাতে আটচল্লিশ থাকছে। আচ্ছা, এটা হচ্ছে দোপাট্টা, যেটা ওভারঅল এরকম গর্জিয়াস একটা ফ্লোরাল ডিজিটাল প্রিন্ট, সেই সাথে কিন্তু আমরা পাচ্ছি কাতান ওয়ার্ক করা, মাশাআল্লাহ। গলা শুকিয়ে গেছে, এটা পানি দিন আপু, ঠান্ডা দিয়েন, হ্যাঁ। আচ্ছা, এটা হচ্ছে সালোয়ার, সালোয়ারটা পিওর কটন, মাত্র বারোশো পঞ্চাশ টাকা, মাত্র বারোশো পঞ্চাশ টাকা প্রাইস থাকছে। যারা হোলসেল নিতে চান আপনারা কিন্তু পেজে নক করবেন, হোলসেল নিতে হলে আপনাকে মিনিমাম ছয় পিস নিতে হবে, ঠিক আছে? তো best quality, best, this is best one, cherry red colour, একদম প্রিমিয়াম কটনের মধ্যে ওভারঅল কিন্তু থাকছে এরকম self print with floral digital print. Rafi কি খবর, কেমন আছো? আচ্ছা, এটা হচ্ছে নিচে পোর্শনে কাজ, দেখেন এত সুন্দর কাজ করা আছে। আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি, মোটামুটি মোটামুটি আছি আর কি। তুমি কেমন আছো? কারণ এখন ব্যস্ততার মধ্যে দিয়ে যাচ্ছে তো। সো এটা হচ্ছে ব্যাক সাইডটা, ওয়াও দেখেন এত সুন্দর। এন্ড this one sleeves পাচ্ছি আমরা ফুল স্লিভস, ঠিক আছে? আশি বডি থাকছে, লম্বাতে আটচল্লিশ থাকছে, সেই সাথে আমাদের ফুল স্লিভসও থাকছে। দোপাট্টা হচ্ছে কন্ট্রাস্টের মধ্যে, এই যে দেখেন এটা হচ্ছে কন্ট্রাস্টের মধ্যে আমরা দোপাট্টা পাচ্ছি, যেটা ওভারঅল কিন্তু কাতান ওয়ার্ক করা থাকছে। ওকে, এই যে রাখো এখানে, সমস্যা নেই, আমি নিয়ে নিচ্ছি। আচ্ছা, এটা হচ্ছে সালোয়ারটা pure cotton. Thank you so much Rafi, thank you so much. আচ্ছা, তো যাদের পছন্দ হবে স্ক্রিনশটস, নাম, ফোন নাম্বার দিয়ে অর্ডার প্লেস করবেন। প্রাইসটা কিন্তু বারোশো পঞ্চাশ টাকা, অনলি বারোশো পঞ্চাশ টাকা। আপু এগুলা অনেক রিজনেবলে দেয়া হয়। ঠান্ডা পানি খাইলে এত শান্তি লাগে। আচ্ছা, প্রাইসটা আপু, প্রাইস তো আমি বলছি ড্রেসের প্রাইস, এম এস সাথী আক্তার আপু প্রাইস হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা, ড্রেসের মূল্য বারোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এটা খুব সুন্দর একটা পিত্ত কালার, একদম প্রিমিয়াম সুপার কটনের মধ্যে আমরা পা সুইচ কটনের মধ্যে পাচ্ছি। কাপড় আপু একের কোয়ালিটি, যেটাকে বলি এক কথায় একের কোয়ালিটি। ওভারঅল কিন্তু এরকম সুন্দর আপনি ডিজিটাল প্রিন্ট পাচ্ছেন, সেই সাথে ফ্লোরাল ডিজিটাল প্রিন্ট, ওয়াও মাশাআল্লাহ এত বেশি সুন্দর। সো এটা হচ্ছে ফ্রন্ট পোর্শন আর এটা হচ্ছে আপনার ড্রেসের ব্যাক সাইডটা। হ্যাঁ, ব্যাক সাইডটা তো সেম কিন্তু এরকম ফ্লোরাল ডিজিটাল প্রিন্ট থাকছে, এবং এটা হচ্ছে স্লিভস এর সেকশন। ফুল স্লিভস এর কিন্তু আমরা ওভারঅল Digital print with floral print পাচ্ছি। আচ্ছা, তো এটা হচ্ছে দোপাট্টা। দোপাট্টা মাশাআল্লাহ অনেক সুন্দর, যেখানে অল ওভার আমরা কিন্তু কাতান ওয়ার্ক পাচ্ছি, একদম খুব সুন্দরভাবে হচ্ছে ফ্লোরাল ডিজিটাল প্রিন্ট করে করা আছে। ড্রেসগুলো এত বেশি সফট, এত বেশি আরামদায়ক। আর শুধুমাত্র আমরা যে টিনেজ আপু, আমি আগের বার অর্ডার করে পাইনি আপু, অনেক আপুরা স্টক আউট শুনছে, জাস্ট এইটাতে নিয়ে ফেলো, হ্যাঁ জাস্ট হচ্ছে এইটাতে নিয়ে ফেলো। অনেক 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 আপুরা হচ্ছে মানে স্টক আউট শুনছে। আচ্ছা, এটা হচ্ছে সালোয়ারটা, পিওর কটন, মাত্র বারোশো পঞ্চাশ টাকা প্রাইস থাকছে। সো যাদের পছন্দ হয়ে যাবে দেরি করবেন না, চটজলদি করে RahilFashion পেজে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আমি নিতে চাই ইনবক্সে আপু কে রিপ্লাই দিবে। এটা খুব সুন্দর একটা লেমন কালার, ওয়াও দেখেন তো, যারা কালারফুল নিতে চান তাদের জন্য একদম পিওর সুইচ কটনের মধ্যে ওভারঅল কিন্তু ফ্লোরাল ডিজিটাল প্রিন্ট আমরা পাচ্ছি এবং মাশাআল্লাহ অনেক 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 বেশি সুন্দর, দেখতেই পাচ্ছেন, আসলে দেখলেই হচ্ছে মনটা ভরে যায়। হ্যাঁ, তো এটা হচ্ছে ব্যাক সাইডটা, ব্যাক সাইডটা আরো সুন্দর, মানে কোনটা রেখে কোনটা বলবো বলেন, কোনটা রেখে কোনটা বলবো। এটা হচ্ছে স্লিভের সেকশন, এটা তো আরো সুন্দর, মানে কালার কম্বিনেশনটা এমন ভাবে করছে যেটা আসলে মাথাটা নষ্ট করে করে দিবে এরকম আর কি। আচ্ছা, আশি বডি, লম্বাতে আটচল্লিশ আমরা পাচ্ছি। আর এটা হচ্ছে দোপাট্টা, এই যে দেখেন this one, এটা হচ্ছে আপনার দোপাট্টা, যেটা ওভারঅল কিন্তু কাতান ওয়ার্ক করা থাকছে, যার কারণে এটাকে বলা হয় প্রিমিয়াম সুপার কাতান। হ্যাঁ, প্রিমিয়াম সুপার কাতান। আচ্ছা, সালোয়ারটা হচ্ছে একেবারে পিওর কটনের মধ্যে, প্রাইস কিন্তু মাত্র বারোশো পঞ্চাশ টাকা, অনলি বারোশো পঞ্চাশ টাকা প্রাইস থাকছে। যাদের পছন্দ হবে ঝটপট করে আমাদের RahilFashion পেজে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। অনেক সুন্দর ড্রেস, নেকের কাজ করা আছে আপু রুবিনা খাতুন। এটা হচ্ছে ওভারঅল তোমার ফ্লোরাল ডিজিটাল প্রিন্ট করা, এই যে প্রিমিয়াম সুইচ কটন, এটা পার্পল কালার, অল ওভার হচ্ছে ফ্লোরাল ডিজিটাল প্রিন্ট। এটা কোনো হচ্ছে আহ কাটচুপি না বা হচ্ছে এমব্রয়ডারি না। এমব্রয়ডারি কেন? হ্যাঁ, আমি এটা বলেছি যেটা এমব্রয়ডারি মতো দেখতে, ঠিক আছে? কথাটা একটু সবাই হচ্ছে ভালো করে খেয়াল করে নিবা পুরা, পরবর্তীতে কিন্তু ঝামেলা করলে কোনো লাভ নেই। হ্যাঁ, অর্ডার কনফার্ম হয়েছে, এখন কবে পাবো ওয়েট করছি, ইনশাল্লাহ পেয়ে যাবেন। তো এটা হচ্ছে ড্রেসের ফুললি ফ্রন্ট পোর্শন, আর এটা হচ্ছে আপনার ব্যাক সাইডটা। ব্যাক সাইডটা যারা একটু মানে আহ হচ্ছে ফ্লোরাল ডিজাইনটা বেশি পছন্দ করেন তাদের জন্য এটা lower portion. And this one স্লিভের সেকশন, ফুল স্লিভস থাকছে, আশি বডি, লম্বায় আমরা আটচল্লিশ পাচ্ছি। হ্যাঁ, আশি বডি, লম্বাতে হচ্ছে আটচল্লিশ। আর এই যে দেখেন এটা হচ্ছে দোপাট্টা, যেটা কন্ট্রাস্টে পাচ্ছি, একদম প্রিমিয়াম সুইচ কটনের মধ্যে আমরা পাচ্ছি। ওভারঅল হচ্ছে এরকম প্রিমিয়াম কাতান ওয়ার্ক করা। সালোয়ারটা হচ্ছে পিওর কটন, প্রাইস কিন্তু মাত্র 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 বারোশো পঞ্চাশ টাকা, অনলি বারোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, সো যাদের পছন্দ হবে ঝটপট করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। প্রাইস হচ্ছে সবগুলো ড্রেসের প্রাইস সেম। ইয়াস আপু, সব ড্রেসের price same. Black colour super hit আমাদের, মানে এটা যে আমরা কত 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 পিস সেল করছি, অনেক অনেক সেল করা হয়েছে।
হিসাব নাই আসলে। একদম প্রিমিয়াম সুইচ কটনে ওভারঅল কিন্তু এরকম সুন্দর colour contrast, oh my goodness, এবং হচ্ছে এত সুন্দরভাবে ফ্লোরাল প্রিন্ট করা আছে। সো এটা হচ্ছে front portion and this is back portion of the dress. Back সাইডটা আরো বেশি সুন্দর। তো এটা হচ্ছে স্লিভস এর সেকশন, ফুল স্লিভস আপনারা পাচ্ছেন। সো আশি বডি, লম্বাতে আটচল্লিশ থাকছে, সেই সাথে হচ্ছে ফুল স্লিভসও কিন্তু পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, এটা হচ্ছে দোপাট্টা, যেটা আমরা কন্ট্রাস্টে পাচ্ছি, একদম খুব সুন্দর প্রিমিয়াম সুইচ কটনের মধ্যে থাকছে, কাতান ওয়ার্ক করা ওভারঅল দোপাট্টায়, সেই সাথে কিন্তু ফ্লোরাল ডিজিটাল প্রিন্ট করা। সালোয়ারটা হচ্ছে পিওর কটন, প্রাইস কিন্তু মাত্র বারোশো পঞ্চাশ টাকা, অনলি বারোশো পঞ্চাশ টাকা। সো যাদের পছন্দ হয়ে যাবে ঝটপট করে অর্ডার করে ফেলবেন। বারোশো পঞ্চাশ টাকা প্রাইস থাকছে। আমি ঢাকা থেকে গেছি, পেয়ে যাবো, সমস্যা পেয়ে যাবেন, সমস্যা নাই। This is another one, খুব সুন্দর একটা sky paste colour, premium Swiss কটনের ওভারঅল জিগজ্যাগ উইথ কিন্তু হচ্ছে এখানে সেলফ প্রিন্ট করা আছে, floral digital print. And just দেখেন ডিজাইনটা এত সুন্দর, ফেব্রিকের কোয়ালিটি সব দিক থেকে hundred percent qualityful. Okay, so এটা হচ্ছে ফ্রন্ট পোর্শনটা, এটা হচ্ছে আপনার ড্রেসের ব্যাক পোর্শন। জাস্ট একটু ভালো করে দেখবেন, হ্যাঁ, এত সুন্দরভাবে, এত নিখুঁতভাবে এটাতে কোর্স মেক করতে পারেন, সবগুলো অনেক সুন্দর। ইয়াস, এটা হচ্ছে স্লিভ। তো আশি বডি, লম্বাতে আটচল্লিশ থাকছে, সেই সাথে আমরা ফুল স্লিভসও দিচ্ছি। এই যে দেখেন দোপাট্টা, যেটা ওভারঅল একদমই প্রিমিয়াম হচ্ছে সুইচ কটনের মধ্যে কাতান ওয়ার্ক করা, সেই সাথে ফ্লোরাল ডিজাইন করা। ওকে, আচ্ছা, এটা হচ্ছে সালোয়ারটা পিওর কটনে, মাত্র বারোশো পঞ্চাশ টাকা। যাদের পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নাম ফোন নাম্বার দিয়ে আমাদের RahilFashion পেজে অর্ডারটা হচ্ছে কনফার্ম করে ফেলবেন।